নমস্কার বন্ধুরা, K.P Natural Lifestyle আপনাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে চলে এলাম আবারও একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাতে চলেছি কি, তা টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন আজকে আমি বানাতে চলেছি কলার বড়া। চলুন তবে বড়া বানাতে কি কি লাগলো, কি কি উপকরণ তা আমরা দেখে নিই। এই কলাগুলো বাড়িতে থাকা যে কোনো কলা দিয়েই কিন্তু বানানো যায়, যে কোনো পাকা কলা দিয়ে বানানো যায়। তো চলুন তবে, প্রথমে আমি তিনটে কলা নিয়েছি বড় সাইজের, হাফ কাপ আটা নিয়েছি আর 1 কাপ মতো ময়দা নিয়েছি আর হাফ কাপ মতো চিনি নিয়েছি আর হাফ চামচ নিয়েছি লবণ। তো চিনিটা আপনারা স্বাদ মতো কম বেশি করে নেবেন, আমার এখানে এতটাই লেগেছে। চিনিটা দেওয়ার পর ভালো করে মেখে নিতে হবে। আপনারা চাইলে আগেই কলাটাকে ভালো করে চটকে নিতে পারেন, দিয়ে ওই উপকরণগুলো দিতে পারেন। আমি এখানে একসাথেই দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে চটকে চটকে মেখে নিচ্ছি। বাড়িতে বাচ্চারা অনেক সময় কলা খেতে চায় না, এভাবে একবার বড়া বানিয়ে দেখবেন, ওরা কিন্তু খুবই পছন্দ করবে। তো খেতেও কিন্তু হবে খুবই সুন্দর। তো ভালো করে কলাটাকে এই আটা, ময়দা, চিনি সব কিছু উপকরণের সাথে ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মেখে নিচ্ছি যাতে কোনো ডালা ভাব না থাকে। মাখতে মাখতে এরকম একটা পর্যায়ে চলে আসবে, দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নিচ্ছি। দেখুন এখানে একদম আমার মাখানো হয়ে গেছে কমপ্লিট। এখানে হাফ চামচেরও কম দিয়েছি বেকিং পাউডার, দিয়ে এখানে ভালো করে আর একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে 10 মিনিট এখানে একটু রেস্টে রাখবো। 10 মিনিট রেস্টে রাখা আমার হয়ে গেছে। দেখুন কতটা ফ্লপি হয়েছে, এটা খুব সুন্দর হয়ে গেছে ব্যাটারটা, দেখুন কত সুন্দর হয়েছে, চিনিটাও একদম গলে গেছে। তো এবার আমার ভাজার পালা। কড়াইতে হালকা তেলটা হালকা গরম করেছি, একদম বেশি করে হাই ফ্লেমে গরম করিনি, কারণ বেশি গরম হয়ে গেলে তলাটা পুড়ে যাবে, কিন্তু ওপরটাও হবে না ভেতরটাও হবে না। তাই আমি হালকা গরম করে নিয়েছি তেলটা, দিয়ে দেখুন দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, দেখবেন আপনাদের ভালো লাগবে। আর সন্ধেবেলা মুখরোচক খাদ্য হিসেবে কিন্তু এটা খাওয়া যেতে পারে। তো দেখুন এটা ভাজতে ভাজতে না খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছিল, খুব সুন্দর টেস্টও হয়েছিল। দেখুন এবার নিচটা আমার হয়ে গেছে, এবার ওপরটা হওয়ার পালা। এবার আমি 3 মিনিট মতো রেখেছিলাম দিতে, নিচটা আমার হয়ে গেছে, এবার ওপরটা হচ্ছে। হালকা হাতে এদিক ওদিক করে ঘুরিয়ে দিচ্ছি নেড়ে চেড়ে।
এবার দেখুন হয়েই গেছে পুরো, কত সুন্দর হয়েছে দেখতে। ওপরটা কিন্তু খুব ক্রিস্পি হয়েছিল দেখুন। এবার একে একে আমি সবগুলো ওভাবে ভেজে নিচ্ছি, ভেজে তারপর আসছি আপনাদের সাথে। তো বন্ধুরা দেখুন আমার সবগুলো ভাজা হয়ে গেছে। তো রেসিপিটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে পরে ভিডিও করতে আরও উৎসাহিত করে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে। তো আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন কতটা সুন্দর হয়েছিল, কতটা তুলতুলে নরম তুলতুলে হয়েছে। দেখুন ভেতরটাও কিন্তু কাঁচা নেই, ভেতরটাও কত সুন্দরভাবে হয়ে গেছে। দেখুন খুব সুন্দর হয়েছিল। আমি নিজে বানিয়েছি বলে বলছি না, আপনারা একবার বানিয়ে ট্রাই করে দেখবেন, দেখবেন খুবই সুন্দর লাগে খেতে। ভেতরটা দেখুন কতটা ফাঁপালো হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে আসি।